আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতেছেন আমার হাঁস কিনা পুকুরের মাঝে হাতুর পড়তেছে, মানে আমি উঠানোর চেষ্টা করতেছি, উঠতেছে না। অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বেলা ডুবছে, তার মানে মাগরিবের আজান দিছে, তারপরে উঠতেছে না। কারণ বর্তমান সিজনটা অল্প গরম, আর ঘরের ভিতরে যদি থাকে আর পুকুরিতে থাকে বহুত ডিফারেন্স। কারণ পুকুরিতে পানি মধ্যে থাকে অনেক শান্তি মতন রয়েছে। তো তারপরেও যেহেতু রাইত হয়েছে, এখন তো আর বাইরে থোয়া যাবে না, ঘরে উঠানি লাগবো। তো খেদানোর চেষ্টা করতেছি যে আব্বা হলো পুকুরি ওই সাইডে আর আমি এই সাইডে থেকে খেদাইতেছি, কিন্তু কোনো পদ্ধতিতে কাম হইতেছে না। এর আগে আলোচনা করি যে যারা হাঁস পালন করেন, যারা আবদ্ধ অবস্থায় পালেন আর খোলা পালেন, কারণ খোলা পালন করলে অনেক খরচ কম হয় কিন্তু। তো আমি যদিও এনে খোলা পালন করতেছি, এটা কিন্তু আবদ্ধর মতনই, কারণ ছোট একটা পুকুরি, এই পুকুরির মাঝে তো পানি গরম হওয়ারও একটা সমস্যা থাকে। কিন্তু আমার এই পুকুরির পানিগুলো প্রতিদিন পুকুরিতে নতুন পানি আইতেছে, আর পুকুরির থেকে পানি আউট হয়ে আমার মানে জমিতে গেতেছে। জমি মানে আমার যেটা ধান খেত আছে, ভুট্টা খেত আছে, ওইগুলো জমিতে যায়। তো ওরকম সুবিধা আছে, তার জন্য পানিটা হয়তো ওরকম গরম হয় না। তো যাই হোক, হাঁস যারা পালন করেন বা আমি হাঁসের ভিডিও মাঝে মাঝে দিয়ে থাকি, অনেকেই নতুন করে হাঁস পালন করবার চান, কীভাবে পালন করবেন, কি করবেন না করবেন, এটা নিয়ে অনেক কমেন্ট করেন। তো আমি তা করে কই, যারা সবসময় ভিডিও কিনা প্রথম থেকে দেখে থাকেন, এই যে হাঁস কিনা, এটা কিন্তু আমি প্রথম একদম একদিনে থেকে শুরু করে একটা একটা করে ভিডিও দিয়ে আসি। হয়তো মাঝে কোনো দিন সপ্তাহ দেরি হয়, কতদিন একদিন দুই দিন পরেও দেই, হয়তো কামের সুবিধা অসুবিধা হিসাবে। তো হাঁস কিনা কিন্তু আমার প্রায় বিক্রি করার সময় হয়ে গেছে। তো আগামী সামনে যেটা বিশ তারিখ আইব বা বাইশ তারিখ আইব, তখন কিন্তু হাঁস কিনা দুই মাস পূর্ণ হবো। আর দুই মাস পূর্ণ হওয়ার পরে হে বিক্রি করা হরম। বর্তমানে আজকে যেহেতু তারিখ হইতেছে সাত তারিখ না আট তারিখ, যাই হোক মোটামুটি ধরেন আরও বারো তেরো দিন সময় আছে, মানে ধরেন পঁয়তাল্লিশ দিন সাতচল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়স পার হয়েছে আর কি। তো এই সময় মোটামুটি ধরেন ফোরটা প্রায় ক্লিয়ার হয়েছে। ফোরটা না হওয়ার জন্য যেহেতু ওজন হয়েছে বড় হাঁসের মতনই ওজন হয়ে গেছে, কিন্তু ফোরটা ক্লিয়ার না হওয়ার জন্য হাঁস কিনা বিক্রি করতেছি না। তারপরও যদি কোনো ব্যাপারই থাকেন, একবারে সব কিনে নেওয়ার মতন, একবারে যদি সব নেন অল্প দাম কম হলেও আমি দিয়ে দেবো। কারণ একবারে বিক্রি করা হলে আলাদা একটা মজা আছে, যারা পালন করে তারা জানেন। কারণ একবারে যখন বিক্রি করা হবো টেহাটা একবারে পাওয়া যাবো। আর একবারে বিক্রি করা হলে আর একটা সুবিধা আছে, এই পরবর্তীতে খাওয়ান লাগতেছে না। কারণ যেটি বিক্রি একবারে করা হলেও বাকি থাকবো ওটিরও খাওয়ান লাগে, কিন্তু যদি অল্প অল্প করে বিক্রি করা হয়। আর আমার হাঁস কিনা দেখেন, যারা হাঁস পালন করেন হয়তো তারা ভালো করে দিশা পাবেন যে হাঁস কেনার চেহারা কত সুন্দর হয়েছে। আর আল্লাহ দিলে এইবার যেটা হাঁস পালন করছি খরচ অনেক কম হয়েছে, কারণ এবার আমি পাতাকপি অনেক বেশি বেশি খাওয়াইছি। হয়তো পাতাকপিটা কম খাওয়াইলে আর একটু দুই দিন তিন দিন বা পাঁচ দিন আগেই রেডি হইতো, কিন্তু এনে দুই চার পাঁচ দিন আমার পাইছে হয়েছে, তা পাইসাই ওটা নিয়ে আমার অসুবিধা নাই, কিন্তু হাঁস কেনার খরচ অনেক কম হয়েছে।
তো যারা সবসময় ভিডিও কিনে দেখছেন একদিনের থেকে শুরু করে, তারা হয়তো কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি হাঁস পালন করেন এই পদ্ধতিতে দেখে তাতে পালন করতে পারবেন না নাই। কারণ এই জন্যই কই, আমি কিন্তু হাঁস পালন করার ভিডিও দেওয়ার আমার একটা উদ্দেশ্য হলো যে আমারটা দেখে মানুষ অল্প শিখবো। হয়তো আমি যে ওইরকম ভালো জানি তা না, কিন্তু আমি যে পদ্ধতিতে করি ওই পদ্ধতিটা শিখলো, আর আমার হাঁস কিনা কীরম হইলো না হইলো দেখলো। আর দেখেন হাঁস কিনে আল্লাহ দিলে প্রায় কিন্তু হাঁস হইছেই, খালি যে যেন ফোরটা অল্প ছোটো আছে দেখে এখন এখনও বাচ্চা বাচ্চা ভাবটা রয়ে গেছে। ধরেন আর সপ্তাহ দশ দিনের ভিতরে ওগুলো মেকআপ হয়ে যাব। আর কালারও মোটামুটি যেটা আছে আমি ই খিলাইতেছি যেটা মিনারেল মিক্সার, মিনারেল মিক্সারের মধ্যে আপনার জিঙ্ক থাকে, অলরেডি সব মেডিসিন কিনেই থাকে, ওই হিসাবে ওইটা খাওয়ানোর জন্য ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে। হয়তো অনেকেই কন যে হাঁস কিন্তু ঠোকরা ঠুকরি করে, তারা কিন্তু এই মেডিসিনটা খাওয়াইতে পারেন। তো আমি হাঁস ঘরে দিলাম, এখন কাম হলো ঘরটা তালা দিয়ে থমো, কারণ বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছে, দিশা পাইতেছেন আন্ধার আন্ধার হয়েছে। ঘর তালা দেওয়ার পরে আজকের মতন কাম কমপ্লিট, আগামীকালকে আবার খুললে ভিডিও একটা দেবো ইনশাল্লাহ।